আশা করি সকলে ভালো আছেন। আজকে আবার বিলে আসলাম। দেখেন বিলের পানি প্রায় শেষের পর্যায়ে, বিলের পানি নামতে শুরু করছে। তারপরে কিন্তু অনেক মানুষ মাছ মারার জন্য আসছে। দেখেন প্রচুর মানুষ মাছ মারার জন্য আসছে। প্রায় সব লোকই বিলে মাছ মারে। বিলের দৃশ্যটা কিন্তু এখন শুকাইলে যে একটা দৃশ্য হয়, এরকম দৃশ্য। কেন গেন্দা মাছ পাইছ? হ্যাঁ, তোমার আব্বা কই? তো বেশিরভাগ কিন্তু আপনার থাকে, এই পানি শুকাই থাকে বেশিরভাগ সময়। কিন্তু যখন বেশি বা এই আসে, বৃষ্টি হয় বেশি বেশি, তখনই কিন্তু পানির চাপটা মানে বেশি যখন বাড়ে, যখন যাইতে পারে না পানিটা, তখনই কিন্তু এই বিলটা পানি ভরে যায়। কিন্তু আগের বিলের আগের মতো নাই এখন আর। বিলটা কিন্তু আগের মতো নাই। আমরা যখন আগে আপনার করতাম, তখন দেখতাম অনেক দিন টানা পানি থাকতো আর কি, অনেক দিন, অনেক দিন একটানা পানি থাকতো। একটানা পানি থাকলে ওই মাছ থাকতো, প্রচুর পরিমাণে মাছ জন্ম নিত। কিন্তু আপনার এই যে আপনি দেখতেছেন যে খাল করা হয়েছে, মাঝখান দিয়ে খালটা রয়েছে সরকার পক্ষ থেকে, এটা কিন্তু ছোট্ট একটা খাল, কিন্তু এই বিল কিন্তু এরিয়া অনেক বড়, বিলের এরিয়া অনেক বড় কিন্তু। এই খাল করার পর থেকে কিন্তু কমে গেছে গা, বেলা গেছে গা, তারপরে কিন্তু অনেক মানুষ মাছ মারতেছে, হয়তো বা কম বেশি পায়। দেখেন শুকায় গেছে। যারা এর আগে দেখছেন বিলের চিত্রটা, এখন কিন্তু প্রায় পানি শেষ। আর কিছুদিন পরে হইলেই কিন্তু এখানে আপনার করা হবে, ওই দেখেন পানি নাই, তারপরে কিন্তু নৌকা দিয়ে মাছ মারতেছে। আর কিছুদিন পরে যার যে মান্দা বেড়ে লাগবো, মান্দা, মান্দা বলতে আপনার যেটা বোঝায় পুকুর যেটা কয়। এই দেখেন একটা মান্দা আপনার, এই দেখেন, আর দুই পাশে পার দেওয়া। হ্যাঁ, ওই দেখেন ওই মাঝখানে একটু কিন্তু ছুটানো আছে, এটা খাল ছুটানো আছে, ওখানে মাছ আসা যাওয়া করে। এই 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 মান্দাটা 3-4 বার হিসা দিব, এক একবার 10,000 20,000 টাকা করে মাছ হবে। মানে সেচ দিয়ে হাইরে আবার এই যে বান্ডা যা আছে, যে খোলা মুখটা দেখতেছেন, এই খোলা মুখটা কিন্তু আবার ছাইরা দিব। এই খোলা মুখটা ছাইরা দিলে ওই যে আপনার যে সাইডে দেখতেছেন পানি যাইতেছে, এটা কিন্তু অনবরত ওটাই আমরা মূলত বিল খাল আর কি, ওটাই তো কিন্তু খাল। আপনি দেখছেন ওই যে দেখেন ওখানে কিন্তু একজন পুরা বিল পেইরা মাঝখান দিয়ে জায়গা রাখছে, ও মাছ মারে। তো ওটাই কিন্তু মূলত খাল। আর আপনার হইতেছে এই বিলটা কিন্তু, বিলের খাস জমিও অনেক, কিন্তু বিলটা চেপে গেছে আস্তে আস্তে, এখন মানুষ মাটি মুটি কেটে চাপায় ফেলাইছে। আর আপনার মান্দা করছে কিন্তু সাইড দিয়া, সাইড দিয়ে মান্দা করছে। হ্যাঁ, এই মান্দা আপনার কিন্তু ওই মানে বছরে দুই একবার শুকায় যখন, তখন কিন্তু এই মান্দাটা সেচ দিলে প্রচুর পরিমাণ মাছ পাওয়া যায়। ওই দেখেন এক বাচ্চা কিন্তু, ওটা আমার সম্বন্ধে ভাতিজা হয়। হ্যাঁ, ওরা মাছ মারতে আসছিল, মোটামুটি পাইছে আর কি বললো। তো আপনার কিছুদিন পরে আর কিছুদিন আপনার দেখেন এখন পার পাড়ায় গেছে গা। ওই দেখেন একটা মান্দা, মানে মান্দা বলতে চতুর্পাশে বেড়াও থাকে, একটা পুকুর সিস্টেম করা থাকে বিলের মাঝখানে। ওটা যখন পানি কমে তখন ওটা একটা মুখ করা থাকে, খোলা থাকে, ওই মুখটা বাইন্দা সেচ দিয়া ওই জায়গায় মাছ, যা মাছ থাকে মাছগুলা মারে, আবার পানিটা ছাইড়া দেয়। আবার কিছুদিন পরে, আবার কিছুদিন পরে ওই জায়গায় কিন্তু ই করে, এই ওই জায়গায় কিন্তু মাছ আবার মারে। এইভাবে কয়েকবার 4-5 বার একবার ওই বান মানে হিসার পরে আপনার দেখা যায় আবার পরবর্তীতে পানি আসে, নতুন পানি আসে। আবার মান্দাটা এরকম মানে ওইখানে আবার কিছু কচুরি পানা রাখে মাছ রাখবার জন্য। তো যাই হোক আর কি, বিলটা মানুষের উপকারই করে, প্রচুর মানুষ এখানে মাছ মেরে খায়, অনেকে এখানে মাছ মেরে জীবিকা নির্বাহ করে। আর বেশিরভাগ এখন কিন্তু জীবিকা নির্বাহের লোক মানে মানে যারা আমরা মাছা বলি, এরকম মাছা লোক খুব কম। এখন আপনার বেশিরভাগ লোকই মানে খাবার মাছ মারে, বড়শি দিয়া, জালি দিয়া, তোড়া দিয়া। হ্যাঁ, আর বেশিরভাগ লোকই কিন্তু শুধু নিজেদের খাবার মাছ সংগ্রহ করে, বিক্রির জন্য কিন্তু খুব কম, খুবই কম। দেখেন ছোট ছোট বাচ্চারা কিন্তু মাছ মারতেছে। ওরা দেখা যায় লেখাপড়া শেষ করে আইসা একটা শখ, মাছ মারাও কিন্তু একটা শখ।
ওই স্কুল থেকে আসার পরে যতটুকু সময় পায় আর কি। আমরা ছোটোবেলা যখন খেলাইতাম আর কি, অযথা না, এটা দিয়ে ওটা টাচ দিয়ে আম পাতা দিয়ে এটা দিয়ে কোনো মানে নাই, কিন্তু তখন একটা আনন্দ পাইতাম। তো আসলে অনেকে কিন্তু ওইরকমই, অনেকে অনেক বাচ্চা কাচ্চা আছে যারা ওরকম আনন্দের জন্যই হয়। আবার আপনার অনেকে আসে এটারে পেশা হিসেবে নেয়। তো ওই পেশার লোক কমে গেছে এখন। মাছের মানে বেশি বছরে বেশিরভাগ সময় শুকনো থাকে কারণে কিন্তু এখন কিন্তু মানুষ এই পেশাটা নেয় না। বেশিরভাগ সময় যে শুকনা থাকে আপনার ওই দেখেন আবার ওই পারে কিন্তু কিছু লোক ক্ষেত লাগাইতেছে। তো যাদের আর কি, যারা আমার আগের লাইভে রায় দেখছিলেন যে এই ইয়ের সিস্টেম আছে আর কি, পানির সিস্টেম যখন ছিল, যখন পূর্ণাঙ্গ পানি ছিল যখন দেখাইছিলাম, ওদের জন্য লাইভটা করলাম আর কি, দেখাইলাম যে দেখেন পানি শুকায় গেলে বিলটা, মানুষ একটা কথা বলে যে নদী শুকায় গেলেও নদীর এক থাকে, এটা হয়তো বা অন্য একটা কথার উদাহরণে বলে, কিন্তু আসলেও সেম, বিল শুকায় গেলেও বিলের এক থাকে। যেটুক জায়গায় পানি আসে ওইটুক জায়গায় কিন্তু সবসময় খোলাই থাকে, উন্মুক্তই থাকে, ওইখানে মানুষ আবাদ তো করে না। জাস্ট আপনার মান্দা বলি আমরা যারে, দেখেন এই আমার কাকা মান্দা বলি, ওই মান্দা চাষ করে। মান্দা চাষ বলতে মাছের আবাদ, মাছের আবাদ বলতে ওখানে তো ফিরি ফিরি মাছই, আপনার জাস্ট মাটি কাইটা একটা পার তিন চার সাইডে সাইডে পার রাখা দিলেই ওখানে মাছের একটা বন্দোবস্ত হয়, বা বছরে ভালো একটা অ্যামাউন্ট ওখানে আসে, ভালো একটা অ্যামাউন্ট আসে। দেখা যায় আপনার বছরে 20-50 হাজার টাকা এই মান্দা দিয়া আসে। আর এই টাকাটা আসলে তাদের খাবার বছরে বাৎসরিক যে খাবার মাছটা লাগে, এই মাছটার টাকা হয়ে যায়। কিংবা অনেকে দেখা যায় মান্দা থেকে মাছ মাইরা ওই মাছ শুটকি দিয়া রাইখা দেয়, ফ্রিজে রেখে দেয়, বছর শেষে আর কি আপনার মাছের একটা বাউ হয়ে যায় অনেকে যাদের জায়গা জমি আছে এই মান্দা থেকে। এটা কিন্তু আপনার ওই যে বিল ইয়ার ভিতরে মান্দার ভিতরে দিল খেওটা, খেওটা দিল মান্দার ভিতরে। আমরা বিলে কিন্তু কিন্তু মাছ দেখা যায়, মাছ মানে ভালোই আছে মাছ।
একটা কথাই আছে আপনার, নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। অনেকে কিন্তু বলে যে নদীমাতৃক দেশ আমাদের এই বাংলাদেশ। তবে নদী কতটুকু আছে আমি এটা আমার সঠিক ধারণা নয়, তবে আমার মনে হয় এই বিল জিনিসটা সব জায়গায় আছে। প্রায় 70% অঞ্চলে আমার মনে হয় প্রত্যেকটা অঞ্চলেই এক একটা করে বিল আছে। তো ওই সুবাদেই হয়তো বা বলা হয়েছে যে নদীমাতৃক দেশ বাংলাদেশ, যার কারণে বলে মাছ বাঙালি, মাছের সংখ্যাটাও বেশি অন্যান্য দেশের তুলনায়। কারণ অন্যান্য দেশে সামুদ্রিক মাছটা বেশি পাওয়া যায়, কিন্তু বাংলাদেশে কিন্তু এই বিলের সংখ্যা বেশি থাকার কারণে বিলের মাছটা থাকে বেশি। পরিবেশটা কেমন লাগছে আপনাদের কাছে একটু জানাই যাবেন। আসলে যাদের কাছে এই বিলটা নাই তারা উপলব্ধি করতে পারে না বিল থাকা কতটা সুন্দর এবং কতটা পরিবেশ প্রকৃতি, এটা তাদের ধারণাই নেই। যাদের বিল ছিল এবং যারা বিলের স্বাদ অনুভব করছে তারাই একমাত্র বলতে পারবো জিনিসটা কেমন। আমরা এই জিনিসটা উপলব্ধি করি তখন যখন তোমার ই করে আপনাদের যখন এটা আর কি শুকায় যায়, দীর্ঘদিন শুকনা থাকে, তখন কিন্তু আমরা বিলটা মিস করি।
কোথায় আহারে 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 আহা। বন্ধুরে। এই দেখেন শুকায় কিন্তু পার বেড়ে গেছে। এইদিকে আর কি আমাদের গ্রামটা সুন্দর। আপনার দেখা যায় সাইড, গ্রামের সাইড বায়া একটা বিল চলে গেছে। গ্রাম যেভাবে গেছে বিলও সেভাবে গেছে। আবার দেখা যায় বিলের পরে আবার একটা গ্রামের সিস্টেম। ওখানে কিন্তু গ্রাম না, কিন্তু গ্রামের সিস্টেম। আমরা ওই পাশটা কথা বলতেছি। আমার সোনার বাংলাদেশ, এই আমাদের দেশ, সোনার বাংলাদেশ, আমাদের দেশ।
এই যে উপরের এটা হচ্ছে আমার পুকুর, আমার পুকুরের পাড় এটা। আমি আপনাদের যে কলা বাগান দেখাই, এটাই কলার বাগান। পাড়ে আপনার যে কলার গাছ লাগাইছি, এটাই আমার কলার বাগান কিন্তু। আর আপনার নিচে যে এই যে ফাঁকা জমিগুলো দেখতেছেন, এগুলা আমাদেরই মান্দা দিয়ে রাখছে। এখানে পানি আপনার বেশিরভাগ সময় পানি থাকে, তবে এগুলোর মাছ আমরা মারি না, দেখা যায় পাড়া প্রতিবেশীরা মারে। তারপর যখন শুকায় জায়গা আপনার, একমাত্র তখনই আমরা এটা করি, সেচ দিই, সেচ দিয়ে মাছগুলো মারি। আর এটা আমার পুকুরের নিচে, নিচে বিল থেকে বিল, আমার এখান থেকেই আপনার এই আমার পুকুর, এটা হইতেছে আমার পুকুর। আর পুকুরের সাইডের কলার বাগান, যে জায়গায় ভিডিও দিই আপনাদের। দেখেন আমার পাড় থেকে বিলটা কেমন। আর কিছুদিন আগে লাইভ করছিলাম, আপনারা দেখছিলেন, তখন কিন্তু একবারে বিলটা পরিপূর্ণ পানি দিয়া পরিপূর্ণই ছিল। এখন কিন্তু পানি শুকায় গেছে প্রায়। তখন এই যে এই জায়গায় পানি ছিল, দেখেন পানি শুকায় গেলে বিলের এক চেহারা থাকে, পানি থাকলে বিলের এক চেহারা থাকে। ওই দেখেন এখনো কিন্তু অনেক মানুষ বিলে মাছ মারতেছে, অনেক মানুষ, অনেক মানুষ বিলে। কেউ বড়শি দিয়া, কেউ তোড়া দিয়া, কেউ আবার ছিপ জাল দিয়া। মানে পানি যতদিন থাকে ততদিন এখানে মাছ মারার লোকের অভাব নাই। আর কারণ হইতেছে আপনার এই দুই চার এলাকার ভিতরে আমাদের যে বিলগুলা, ওই পাশের একটা বিল, ওটা কিন্তু আপনার এক প্রভাবশালী লোক নিছে গা, নিয়ে প্রজেক্ট করছে। তো এখন দুই চার এলাকার ভিতরে আমাদের এই বিলটাই আছে, যার কারণে এই দুই চার এলাকার মানুষ এই বিলে আসে যখন পানি থাকে, মাছ মারতে আসে।
ওই পারটা কিন্তু আমাদের সমান উঁচা, এই আমাদের অঞ্চল যেরকম উঁচা ওই পারটা ওই রকম উঁচা, কিন্তু উঁচা থাকলে ওই পারে আমি তো এর আগে লাইভে বলছিলাম যে মানুষ থাকে না, কিন্তু এখন মানুষ আছে। কিন্তু আপনি দেখেন ই করতেছে আপনার ওই লাগাইতেছে, ওই পার ক্ষেত লাগাইতেছে, আবাদ করতেছে। এখানে পানি কিন্তু কম, আপনার এখানে নামলে হয়তো বড় জোরে যে এখানে বর্তমানে হাঁটু পানি এরকম হবে, পানি কমে গেছে। আপনার এখানে প্রায় মাথা সমান পানি ছিল এক সপ্তাহ আগেও, কিন্তু বর্তমানে এখানে পানি হাঁটু আমার কমে গেছে। দেখা যায় আর বৃষ্টি না হলে দুই একদিনের ভিতরে এটা আপনার শুকায় যাবে একবার টোটালি। আর যখন শুকায় যাব তখন কিন্তু এই জায়গায় ই করব, যখনই মানে আপনার আবাদ করব, বুড়ো আবাদ যেটা বলে। আমাদের এই জমিগুলো কিন্তু আপনার বুড়োর সময়ে, বুড়ো সিজনের সময় কিন্তু আমরা লাগাই ফেলাই। বুড়ো সিজন এখানে আবাদ করবো কিন্তু আমাদের ইয়ের সময়, তখন আপনার এই যে আমার প্রজেক্ট থেকে যে নিচে জায়গাগুলো দেখতেছেন টোটালি আপনার এই জায়গাগুলা, হ্যাঁ, বুড়ো আবাদ করা হবে। আপনার দেখা যায় অনেক সময় যদি বৃষ্টির পরিমাণ বেশি থাকে ধান লাগাইলেও তখন আবার এই ধানগুলা মানে দেখা যায় আপনার মানে থুর থুর যেটা বলে আপনার, যখন আর কি ই হবে তখন কিন্তু এই ধানগুলা কাটতে বিক্রি করে ফেলা, মানে ধান কেবল আসতেছে এরকম একটা ভাব থাকে, তখন আবার বৃষ্টি আসা পড়ে, বৃষ্টি আসা সব বাইসা যায় একবারে। হ্যাঁ, যখন ডুবু ডুবু অবস্থা, ডুবে যাব, তখন কি করে আপনার এইটাই করে ওই কাইটা বাজারে বিক্রি করে ফেলা গরুর খাবার হিসাবে। গরুর খাবার হিসাবে যখন বিক্রি করে ফেলা তখন কিন্তু আপনার ওই ধানের টাকাটাই পাওয়া যায়, ধানের টাকাটাই কিন্তু পাওয়া যায়। পুরা বিলি কিন্তু আমরা লাগাই ফেলাবো যখন ইয়ে আসবো, পুরো সিজন আসবে, তখন পুরো বিলি লাগাই ফেলাবো। তাছাড়া ভালো থাকেন সকলকে। আজকে লাইভটা এ পর্যন্তই। এটা আমার আমার প্রজেক্ট এটা, আপনারা যারা দেখেন না দেখেন, এখানে আমরা মাছ ছাড়ছিলাম, এখন বর্তমানে মাছ নাই। এটা কিন্তু আমার প্রজেক্টের পার, প্রজেক্টের পার কলা গাছ লাগাই রাখছি। দেখেন আমার পাড় জুড়ে কিন্তু কলা গাছ, দেখছেন। নিচের পুকুরে মাছ ছাড়ছিলাম, কিন্তু মাছ তুললা আবার তো ওইভাবে রেখে দিয়েছি, কারণ বিলে পানি আসছিল, পানিতে দেখা যায় পাড় ডুবে যায়। তো ভালো থাকবেন, আজকে লাইভটা পর্যন্তই, আল্লাহ হাফেজ।